মহানবমীতে নানুরের চারকোল গ্রামে সভাধিপতি কাজল শেখ। এই দিন মহানবমীর পুণ্যতিথিতে নানুর বিধানসভার অন্তর্গত নানুর চারকোল গ্রামের ঐতিহ্যবাহী প্রায় 450 বছরের শ্রী শ্রী কনকেশ্বরী মায়ের বার্ষিক পূজা অনুষ্ঠিত হয়। কনকেশ্বরী মাকে মূল মন্দির থেকে ভক্তবৃন্দদের কাঁধে করে সমগ্র গ্রাম পরিক্রমা করে ষষ্ঠীতলায় বেদিতে নিয়ে আসে, আর সেই সঙ্গে অসংখ্য ভক্তগণ ঢাক বাজনা বাজিয়ে আসেন। প্রতি বছরের মতো এবছরও মহানবমী তিথিতে পূজা অর্চনায় অংশগ্রহণ করলেন জেলা সভাধিপতি কাজল শেখ, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি সহ স্থানীয় বাসিন্দারা। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, SURI TIMES, নানুর।
কিসের ডিউটি বলো? কোনখান থেকে?
কোর্টের ডিউটি দে। হ্যাঁ, দিবি না?
দিয়ে দেবো, ঠিক আছে। কোর্টের ডিউটি না? পরে দিয়ে দেবো। আজকে
কোর্টে।
কেমন আজকে দিনটা নিয়ে কি বলবেন, কি মন্তব্য করবেন আজকে?
দেখুন, খুবই ভালো লাগছে। একটা মনোরম পরিবেশের মধ্য দিয়ে এই পুজোর কয়েকটা দিন আমরা অতিবাহিত করলাম। বাঙালি জাতি 12 মাসে 13 পার্বণ, সব থেকে বড় পার্বণ, বড় উৎসবের দুর্গোৎসব। আজকে আমরা দেখতে পাচ্ছেন চারকোল গ্রামের ষষ্ঠী তলে এসে উপস্থিত হয়েছি। আমার বিধায়কও সঙ্গে আছে, অঞ্চল সভাপতির সঙ্গে আছে। এই ষষ্ঠী তলায় কনকেশ্বরী দেবীর মূর্তি আর কিছুক্ষণের মধ্যে এসে উপস্থিত হবে এবং পূজা অর্চনা হবে। দেখতে পাচ্ছেন নবমীর দিনে এখানে বলি হয়, কয়েকশো বলি এখানে হয়। বিভিন্ন যে চার প্রান্ত থেকে মানুষ আসে এখানে এবং এই নবমীর দিনে চারগ্রাম সহ পার্শ্ববর্তী এলাকার কয়েক হাজার মানুষের সমাগম এখানে হয় প্রত্যেক বছর। তাই এখানে প্রত্যেক বছর আমরা এসে উপস্থিত হই। আমাদের বঙ্গজননী বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সবসময়ের জন্য বলে থাকেন, ধর্ম যার যার, উৎসব সবার। তাই সেই উৎসবের আনন্দ ভাগ করে নেওয়ার জন্য আমরা এখানে এসেছি এবং প্রত্যেক বছর এখানে আমরা আসি।
সবাইকে কেমন লাগলো আপনার সঙ্গে?
দেখুন, অবশ্যই ভালো লাগারই কথা। বাঙালি যে কৃষ্টি, বাঙালির যে কালচার, বাঙালির যে সংস্কৃতি, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষ এক ছাতার তলায়। আমাদের বঙ্গজননী বাংলা বা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পিছিয়ে পড়া বাংলাকে এগিয়ে নিয়ে গেছেন। যে নানুর তথা বীরভূম তথা বাংলা মানুষের ঘুম ভাঙত বোমার আওয়াজে, সেই বীরভূম তথা বাংলার মানুষ আজ নিশ্চিন্তে নির্বিঘ্নে একের পর একটা প্রতিমা দর্শন করতে যাচ্ছে এবং দুর্গা পূজাকে দুর্গা উৎসবে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় রূপান্তরিত করেছেন। স্বভাবতই বাংলার বুকে একটা খুশির হাওয়া বইছে এই দুর্গোৎসব কয়েকটা দিন। তাই আমরা কমসে কম বীরভূম জেলায় কয়েক শত প্রতিমা দর্শন করেছি। আপনি দেখেছেন, সেই পঞ্চমী থেকে শুরু করেছি, সকাল থেকে রাত 11টা 12টা পর্যন্ত একটার পর একটা প্রতিমা আমরা দর্শন করেছি, মানুষের সঙ্গে কুশল বিনিময় করেছি। তো এর থেকে ভালো দিন, ভালো সময় আর হতে পারে বলে আমার মনে হয় না। যদিও আমরা ঈদের সময় ঈদ উদযাপন করি, কিন্তু হিন্দু সম্প্রদায়ের একটা অংশের ভাইরা আমাদের বাড়িতে যায় আমাদের কুশল বিনিময় করতে, কিন্তু এই দুর্গা পূজা এত বড় তিওয়ার বাংলা তথা ভারতবর্ষের বুকে অন্য কোনো রাজ্য হয় বলে আমার মনে হয় না।
কি বার্তা দেবেন?
সারা বঙ্গবাসীকে এটাই বলবো, যেভাবে সরকারি বিধি নিষেধ মেনে এই কয়েকটা দিন আমরা অতিবাহিত করেছেন, রাজ্য সরকার যে নিয়মগুলো, যে শর্তগুলো দিয়েছিল যে একটা প্রতিমা থেকে একটা প্রতিমা দর্শন করতে যাওয়ার সময় হেলমেট পরে যাবেন, দু চাকা গাড়ি নিয়ে যাবেন, যারা চার চাকা গাড়ি নিয়ে যাবেন তারা অবশ্যই আপনাদের সিট বেল্টটা পরবেন। তাছাড়াও বাকি যে বিধিনিষেধগুলো আরোপ করেছিল সারা বাংলার মানুষ সেগুলোকে মান্যতা দিয়ে এই কয়েকটা অতিবাহিত করেছে। তাই আপনাদের মাধ্যমে সারা বাংলার হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষকে নত মস্তকে প্রণাম জানাচ্ছি, সালাম জানাচ্ছি, জোহর জানাচ্ছি। এভাবেই এগিয়ে চলুন, এভাবেই আমরা এগিয়ে যাব এবং বাংলা আগামী দিনে ভারতবর্ষকে পথ দেখাবে যেভাবে বিগত দিনে দেখিয়েছে।
ঠিক আছে, একদম।